এ যুবক ভাই ও বৃদ্ধ বাবা, একটা কথা খেয়াল কইরো, আজকে তোমার আমার কত বড় সম্মান। আমার ইমাম বলে সবাই ডাকে, খতিব সাহেব বলে সবাই ডাকে, বক্তা বলে আমারে সবাই ডাকে, মাওলানা বলে আমারে সবাই ডাকে, মসজিদের মুয়াজ্জিন বলে আমারে ডাকে, মসজিদের সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি বলে ডাকে, চেয়ারম্যান মেম্বার বলে সম্মান দেয়। আল্লাহ তাআলা জানায় দেয় ফাকাদ আখজাইতা, ওই মাওলানা আল্লাহ না করুক যদি জাহান্নামে যা, বক্তা যদি গুনার কারণে কোনো গুনার কারণে জাহান্নামে যা, মসজিদের সভাপতি যদি কোনো গুনার কারণে জাহান্নামে যা, চেয়ারম্যান মেম্বার সম্মানী মানুষ যারা আছো তোমরা যদি কোনো গুনার কারণে জাহান্নামে যাও, আল্লাহ কয় ফাকাদ আখজাইতা, এর চাইতে লাঞ্ছিত অপমানিত আর কিচ্ছু নাই। আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরে আমি সহ আমাদের সবাই রে অপমানজনক জাহান্নাম থেকে রক্ষা করো, সবাই বলে আমিন। আল্লাহ বলে ফাকাদ আখজাইতা, যেটা জাহান্নামে যাবে এটা বড় অপমানিত, বড় লাঞ্ছিত। এ যুবক ভাই ও বৃদ্ধ বাবা, একটা কথা খেয়াল করো তো, আজকে তোমার আমার কি পরিমাণ সম্মান। হাসরের দিন যেই দিন আল্লাহ না করুক যদি জাহান্নামে হয়ে যায়, সন্তান তাকায় দেখবে বাবা জাহান্নামে যা, বাবা তাকায় দেখবে সন্তান জাহান্নামে যা, স্ত্রী তাকায় দেখবে স্বামীটা জাহান্নামে যা, নেতার কর্মীরা তাকায় দেখবে নেতা জাহান্নামে যা। ও ভাই, কেমনে তাদের সামনে সেই দিন চেহারা দেখাবো? ইমাম তাকায় দেখবে মুসল্লিরা তাকায় রইছে, ইমাম জাহান্নামে যা। মসজিদের সভাপতি গুনার কারণে জাহান্নামে গেলে তাকায় দেখবে গোটা সমাজবাসী তাকায় রইছে, এ উনি না আমাদের মসজিদের সভাপতি আছেন, উনি না আমার মসজিদের মুয়াজ্জিন আছেন, উনি না আমাদের এলাকার বড় হুজুর আছেন, উনি না আমার এলাকার হাজী সাহেব আছেন, উনি না আমার এলাকার চেয়ারম্যান মেম্বার বড় সম্মানী আছেন। আজকে আমরা জান্নাতে যাচ্ছি আর উনি আমাদের সামনে জাহান্নামে যাচ্ছে। কি লঞ্চনা, কি অপমান, কি লাঞ্ছিত কথা। আহ, আল্লাহ কয় ফাকাদ আখজাইতা, এর চাইতে লাঞ্ছনা কর বিষয় আর কিচ্ছুই হতে পারে না। আল্লাহ আমাদেরকে রক্ষা করো, সবাই বলি আমিন। ও ভাই, জাহান্নামে যাব এর চাইতে লাঞ্ছনা কর আর কিচ্ছু হয় না। পরে আবার আল্লাহ কয় ওমা লিয-যালিমিনা মিন আনসার, যারা জালিম হয়, যারা জালিম হয়, যারা নাফরমান হয়, মিন আনসার, এদের কোনো সাহায্যকারী নাই।
ও বাবা জালিম হইও না, সাবধান। ও যুবক ভাই সাবধান, জালিম হইও না, সাবধান, বান্দার হক নষ্ট কইরো না। এক জায়গার সম্পত্তি আরেক জায়গায় নিয়া ডাকাত হইয়া মইর না, একজনেরটা আরেকজনের দিয়া ডাকাত হইয়া মইর না। যার হক তারেই দিও, অন্যথায় ডাকাত হইয়া আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা বান্দি, প্রত্যেকের ক্ষেত্রে যার কাম তারে দিয়া করায়ও, অন্যের দিয়া করায়ও না। যার হক তারটা তারেই দিও, অন্যের দিবা আল্লাহর আদালতে জালিম হইয়া দাঁড়াইবা। আল্লাহ কয় ওমালিজ জালিমিন, যারা জালিম হবে, যারা ডাকাত হবে, যারা নাফরমান হবে, সুদখোর হবে, ঘুষখোর হবে, যারা জুয়াখোর হবে, আঞ্জা দিয়া গাঞ্জাখোর হবে, এই সমস্ত জালিমদের জন্য হাসরের ময়দানে মিন আনসার, সাহায্যকারী কেউ না। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, দুইটা পায়ে ধরে জালিম হইও না, জালিম হইও না, বান্দার হক নষ্ট কইরো না, এক জায়গাটা আরেক জায়গায় নিও না। তোমার মন চায় নিজের পক্ষ থেকে নিয়ে নিও, আরেকজনেরটা নিও না। নিবা আল্লাহর আদালতে ধরা খাইবা, আল্লাহর আদালতে ধরা খাইবা। টাকা উঠাইবা একজনের জন্য, দিয়া দিবা আরেকজনের। হতে পারো হাজি সাহেব, হতে পারো মাওলানা সাহেব, আল্লাহর আদালতে জালিম হইয়া দাঁড়াইবা, আল্লাহর আদালতে ডাকাত হইয়া দাঁড়াইবা। সাবধান, বান্দার হক নষ্ট কইরো না, সাবধান, আল্লাহর হক নষ্ট কইরো না। আল্লাহ কয় জানো, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা। আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামে দিবে এরা বড় লাঞ্ছনা করা হবে, ওরা বড় অপমানিত হবে। এদের চাইতে লাঞ্ছনা করে জিন্দিগি আর কারো নাই, এদের চাইতে অপমানিত জিন্দিগি আর কারো নাই। এমনকি আল্লাহ তাআলার বান্দারা ডাক দিয়া কয় ওমালিজ জালিমিনা মিন আনসার, আল্লাহ জালিমদের জন্য তো কোনো সাহায্যকারী নাই। আল্লাহ তাআলারে ডাক দিয়া বান্দারা বলে রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, আমরা আমাদের আল্লাহরে ডাক দিয়া কইমু আল্লাহ রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, আল্লাহ গো শুনছিলাম, দুইটা কান দিয়ে আমরা শুনছিলাম, রব্বানা হে আমাদের রব, ইন্নানা নিশ্চয়, মুনাদিয়াই সামি'না শুনছিলাম, মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, একজন আহ্বানকারী আমাদেরকে ঈমানের দিকে আহ্বান করছিল, একজন ডাকনেওয়ালা আমাদেরকে ডাকছিল ঈমানের দিকে। বলেন তো নামাজের সময় হলে মুয়াজ্জিন মাইক দিয়া ডাকেনি? বুঝেন নাই বাসা? নামাজের সময় হলে মুয়াজ্জিন আল্লাহু আকবারের আওয়াজ দিয়া ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহের মাধ্যমে মুয়াজ্জিন ডাকে। কেন ডাকে? আল্লাহ বলে রব্বানা ইন্নানা সামি'না, আমরা সেদিন আমরা বলবো রব্বানা, হে আমাদের রব, ইন্নানা সামি'না, আমরা শুনছিলাম, মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, আমাদেরকে ঈমানের দিকে ডাকছিল, আহ্বানকারী আহ্বানের করছিল, ডাকছিল। আজকে যাদেরকে মুয়াজ্জিন ডাকার পরে কানের মাঝে আজানটা যাওয়ার পরে মসজিদে যারা আয় তারা কইব আল্লাহ মুয়াজ্জিন ডাকছিন আইছিলাম, মাফ কইরা দিলাইলে তোমার কি হয়, মাফ কইরা দিয়ালাও। আল্লাহ বলবে মুয়াজ্জিন ডাকছিন, তুমি আসছিলা, আমি মালিকের গোলামি করছিলা, যাও যাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিলাম। কিন্তু রে ভাই যদি উল্টা হয় কি, মুয়াজ্জিন ডাকার পরেও আমি নামাজে আসতে পারি না। কত কপাল পোড়া ব্যক্তিরা আছে, দোকানদাররা ক্যাশে বৈশা দোকানদারি করে, ড্রাইভাররা গাড়ি ড্রাইভিংয়ে বৈশা থাকে, ব্যবসায়ীরা ব্যবসার কাছে মন্দ থাকে, চাকরিওয়ালারা চাকরির কাছে ব্যস্ত থাকে, ছাত্রছাত্রীরা লেখাপড়ায় ব্যস্ত থাকে। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এরপরও নামাজ পড়তে পারে না, এরপরও কল্যাণের জন্য আসতে পারে না। এদের চাইতে কপাল ফোড়া আর কেউ নাই, কেউ নাই। আল্লাহরে আমরা সেই দিন ডাক দিয়া কইমু, আল্লাহ রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, আমাদের কি ঈমানের জন্য ডাকছিল, আমরা তো আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না ফাআমান্না, আল্লাহ দুনিয়ায় আমাদেরকে ঈমান আনার জন্য ডাকছিল, আমরা ফলে ঈমান আনছিলাম। আল্লাহ আমাদেরকে ঈমান নামক দৌলত অন্তরে খাঁটিভাবে দান করো, সবাই বলে আমিন। আমরা সেই দিন বলবো আমিনু বিরব্বিকুম আমান্না, আমাদেরকে ঈমান আনার জন্য বলছেন, আমরা তো ঈমান আনছিলাম, আল্লাহ আজকে কি আমরা রে মাফ করে দেওয়া যায় না? এজন্য আল্লাহ পরে আমাদেরকে দোয়া শিক্ষা দিয়া কয়, বান্দা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবা, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহর কাছে তোমাদের গুনার জন্য মাফ চাইবা, আর আমি আল্লাহরে বলবা আল্লাহ মরণ যেহেতু লাগবেই, কি কোন আমরা মরমু না? আমরা সবাই মরমু, মরমু না খেলা? কেউ আছেন মরতেন না, এমন কেউ আছেন মরতেন না? সবারই মরণ হবে নিশ্চিত, বলেন না সবাই মরমু নিশ্চিত। আল্লাহ আমাদের কি ইমানের সাথে মরণ দিও, সবাই বলে আমিন। দেখেন আল্লাহ কত দয়ার আল্লাহ, আল্লাহ আমাদেরকে দোয়া শিক্ষা দেয় যে বান্দা মরতেই যেহেতু হবে তাহলে নেককারের মরণ চাইও সবসময় আল্লাহর কাছে। কেমনে আল্লাহ কয় রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ গো দয়া করে কি আমাদেরকে মাফ করে দেওয়া যায় না?
আল্লাহ দয়া করে কি আমাদেরকে মাফ করে দেওয়া যায় না? আমাদের অতীতের গুনাহগুলিকে আমাদেরকে মাফ করে দেওয়া যায় না, ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহ আমাদের মৃত্যু দাও, তবে নেক লোকদের সাথে মরণ দিও, আল্লাহওয়ালাদের সাথে মরণ দিও। এজন্য রসুল বলে, উম্মত, আল্লাহর কাছে মরণ চাইবা নেককারের মরণ, এবং মরণের জন্য সব সময় প্রস্তুত থাকবা, সব সময় প্রস্তুত থাকবা মরণের জন্য। বলেন তো কোন সময় মরমু এটা আমরা জানি? আমার কথা বুঝেন, কোন সময় মরমু এটা আমার জানা আছে? মরমু এইটা জানি নিশ্চিত, মরমু এইটা নিশ্চিত, তবে কোন সময় মরমু এইটা খালি আমরা জানি না।